নমস্কার। যারা স্বাস্থ্য সাথী কার্ডের মারফতে ট্রিটমেন্ট করাতে চাইছেন অথচ ঠিকমতো যোগাযোগ করতে পারছেন না, বা কোনো গল ব্লাডার স্টোন হোক বা ল্যাপ্রোস্কোপিক কোনো সার্জারি হোক বা আদার্স মেডিকেল ম্যানেজমেন্ট হোক, নিউমোনিয়া হোক, যে কোনো এনি প্রবলেম, যদি আপনারা মনে করেন স্বাস্থ্য সাথী কার্ডের মারফতে ট্রিটমেন্ট করাবেন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আমাকে Call করুন, আমি ব্যবস্থা করে দেবো। কোনো রকম কোনো পয়সা কড়ি কিচ্ছু লাগবে না। সম্পূর্ণ স্বাস্থ্য সাথী কার্ডের মারফতে ফুল ট্রিটমেন্ট ভালো হসপিটাল থেকে আপনারা পেয়ে যাবেন। তো বেশি ইতস্তত বোধ না করে ফোন করুন আমাকে, আমি ব্যবস্থা করে দেবো। আর এই ভিডিওটা অনেকেরই কাজে লাগবে, তাই যদি আপনার কাজে নাও লাগে একটু শেয়ার করে দিন, অন্যান্য মানুষের হেল্প হবে। অনেক গরিব মানুষ আছে যারা পয়সার জন্য কোনো জায়গাতে ট্রিটমেন্ট করাতে পারছে না, বা স্বাস্থ্য সাথী কার্ডের মারফতে ট্রিটমেন্ট করাতে গেলে হ্যারাসমেন্ট হচ্ছে। তো এইগুলো একদমই উচিত নয়। আমাকে ফোন করুন, আমি ব্যবস্থা করে দেবো, ভরসা রাখুন।